চিন্টু ছিল একদম সাধারণ ছেলে, তবে তার বই পড়ার প্রতি আগ্রহ ছিল অসাধারণ। সে রোজ বইয়ের দোকানে গিয়ে নতুন নতুন বই দেখত। কিন্তু আজকের দিনটা ছিল অন্যরকম। বইয়ের দোকানের কর্নারে একটা পুরনো ধুলোমাখা বইয়ের তাকের সামনে এসে দাঁড়াল সে। সেখানে লেখা ছিল, জাদুর বইয়ের সংগ্রহ। চিন্টু আগ্রহী হয়ে তাকের দিকে হাত বাড়াল। ঠিক তখনই দোকানদার কাকু এসে বললেন, এই বইগুলো খুবই স্পেশাল, যে কেউ এগুলো পড়তে পারে না। চিন্টুর চোখ চকচক করে উঠল, আমি কি নিতে পারি? কাকু একটু হাসলেন, তুমি যদি সাহসী হও, তাহলে এই বই তোমার জন্য। চিন্টু কৌতূহলী হয়ে একটা পুরনো বই হাতে নিল, যার নাম ছিল রহস্যময় জাদুর দরজা। বাড়ি ফিরে চিন্টু বিছানায় শুয়ে বই পড়া শুরু করল। প্রথম পৃষ্ঠায় লেখা ছিল, এই বই পড়লেই তুমি গল্পের ভেতরে চলে যাবে। চিন্টু হেসে বলল, এইসব বাজে কথা। কিন্তু পরের মুহূর্তেই বই থেকে এক ঝলক আলো বের হল, আর সে টের পেল চারপাশের সবকিছু কেমন যেন বদলে যাচ্ছে। হঠাৎ সে নিজেকে এক বিশাল প্রাসাদের সামনে আবিষ্কার করল। বড় বড় দরজা, সোনার কারুকাজ, আর অনেক দূর পর্যন্ত এক অদ্ভুত জগৎ। তখনই সামনে এল একটা ছোট্ট রোবট, যে চিন্টুকে দেখে বলল, স্বাগতম চিন্টু, তুমি এই রাজ্যের নির্বাচিত অতিথি। চিন্টু অবাক হয়ে বলল, আমি কি স্বপ্ন দেখছি? রোবট হেসে বলল, না না, তুমি এখন এক সত্যিকারের জাদুর জগতে। এখানে বের হতে হলে তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। চিন্টু একটু ভয় পেলেও সাহস করে বলল, আচ্ছা, বলো তোমার ধাঁধাগুলো।
প্রথম ধাঁধা, রোবট বলল, যত খাও ততই ক্ষুধার্ত হয়ে যায়। আমি কি? চিন্টু কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আগুন। রোবট বলল, সঠিক উত্তর। দ্বিতীয় ধাঁধা, আমার আছে হাত, কিন্তু ধরতে পারি না। আমি কে? চিন্টু ভাবল, তারপর হেসে বলল, ঘড়ি। রোবট খুশি হয়ে বলল, অভিনন্দন, তুমি দারুণ করছ। তৃতীয় ধাঁধা, আমি জলে ভাসি, কিন্তু কখনো ভিজি না। আমি কি? চিন্টু চিন্তা করতে করতে হঠাৎ খেয়াল করল, সে তো এই উত্তর জানে। সে চিৎকার করে বলল, ছাতা। রোবট হাততালি দিল, অভিনন্দন, তুমি ধাঁধাগুলোর উত্তর দিয়েছ। ঠিক তখনই সামনে বিশাল এক দরজা খুলে গেল, আর চিন্টু দেখতে পেল। পর্ব চার, সত্যিকারের গুপ্তধন। চিন্টু ভেবেছিল দরজার ওপারে থাকবে সোনারূপার বিশাল ভাণ্ডার, কিন্তু সেখানে কেবল একটা ছোট্ট কাগজের টুকরো পড়েছিল। তাতে লেখা ছিল, সত্যিকারের গুপ্তধন হল জ্ঞান। বই পড়ো, কারণ প্রতিটি বই তোমাকে নতুন জগতে নিয়ে যাবে। চিন্টু হাসল, সে বুঝতে পারল বই পড়ার আসল আনন্দ।
তখনই আবার আলো ঝলসে উঠল, আর সে ফিরে এল নিজের ঘরে। তার হাতে এখনও সেই বইটা ছিল, কিন্তু এবার সেটা ছিল উজ্জ্বল এবং নতুনের মতো চকচকে। চিন্টু বুঝল সে একটা অবিশ্বাস্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। আর তখন থেকেই সে প্রতিটি বই শেষ না করে কখনো ছাড়ত না।